এবং বৈধ পবিত্র বস্তু খাও। হালালান তাইয়্যিবা খাইতে বলছে। তা হালালান তাইয়্যিবা জিনিসটা কি? আর কোরআনের আরেকটা আয়াতে প্রমাণ করে দিছে, হালাল বস্তু হইলো কি? চার পাওয়ালা প্রাণী, চার পাওয়ালা প্রাণী যেটা হিংস্র না। তাহলে গরু চার পাওয়ালা প্রাণী, হিংস্র না, কিন্তু বাঘ তো হিংস্র, তাহলে বাঘ খাওয়া যাবে না, চার পাওয়ালা প্রাণী খেতে পারবেন। এখন দুই পাওয়ালা প্রাণী পাখায় ভর করে চলে, কোরআনের বর্ণনা, পাখায় ভর করে চলে, কিন্তু নখ দ্বারা আহার করে না, সেটা হলো মুরগি, কিন্তু সিল খাওয়া যাবে না, কবুতর খাইতে পারবেন। বুঝতে পারছেন? এটা হলো হালালান তাইয়্যিবা। আল্লাহ শিখাই দিছে কারা খাইবে হালালান তাইয়্যিবা, ইমানদাররা খাইবো। আজকে যদি আল্লাহর আইন, যদি কোরআনের বাণীটা যদি মানুষ বিশ্বাস করতো মুসলমান, যে আল্লাহ তো বলছে হে ইমানদাররা কুলু হালালান তাইয়্যিবা, হে তোমরা ইমানদাররা তোমরা পবিত্র উত্তম বস্তু খাও, তাহলে এই বেঈমানের গোষ্ঠীরা, সুদখোর ঘুষখোর মদতি কালোবাজারি এই লোকগুলা কেন যাইয়া গরুর মাংসের দোকানে ভিড় করে? আল্লাহ তো খাইতে কয়ই নাই, আল্লাহ তো অগজন এটা ফরজ করে নাই, ফরজ করছে একজন রিক্সাওয়ালার জন্য, কষ্ট করে কাম করে, একটা রাজমিস্ত্রি, ও ইমানদার মোমেন, মসজিদের ইমাম সাহেবের জন্য অনেক কষ্ট করে সে মানুষের নামাজ পড়ায়, হেদায়েত দেয়, খাইব হলো গরুর মাংস, সে ও কেন খাইতে যাবো? কন্ত বাবারা, ওরা এই যদি আকাম কুকাম পাট্টি যায় দশ কেজি গরুর মাংস কিনাতে, এইবার আমি গরুর মাংস কিনতেই পাই না রোজার মাসে মিয়া আটশো টাকা কেজি। আর যদি ওই এই গরুর গরুর মাংস কিনতে না যাইতো তাহলে গরুর মাংস তো দুশো টাকা কেজি। আমার মতো আপনার মতো গরিব মানুষ গরুর মাংস খাইতে পারতো। মিথ্যা কথা কইলাম না সত্য কথা কইছি বলেন তো? কথা সত্য। তাহলে যারা ইমানদার না, আল্লাহরে বিশ্বাস করে না, আল্লাহর কথা অর্ধেক মানে অর্ধেক মানে না, মোটে ডরায় না, সেইগুলা নিয়ে খাইব কি? দেখেন হ্যাগো খাওয়ার কথা বইলা দিছে আল্লাহ, ওলা তাকুলু লাহমাল খিনজির, হে ইমানদাররা তোমরা কিন্তু শুয়োরের মাংস খাইওটাও না। ইমানদার গো কোনটা খাইতে না করছে? শুয়োরের মাংস। তো তোরা যখন ইমান আনবি না আল্লাহর প্রতি, তোরা হেঁটে যায় খা বাবা, তোর তার কোনো দাম দুম পারে না, নাকি রে বাবারা? আমানুরা খাইব হলো গরুর মাংস, আর বেঈমানুরা একজন তো গরুর মাংস হালাল তো এবার ওরা খাওয়ারই দরকার নেই, ওকে টাকাও হালাল না, ওরা খাইব কি? পেয়ারে হাজির, আমি কথাটা এই জন্য বললাম যে আমরা আজকে সালাত করতে করতে কপালে দাগ ফালিয়ে দিয়েছি, কিন্তু অন্তরের দাগ তো আমি দূর করতে পারি নাই। কারণ আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত, হে ঈমানদাররা তোমরা সালাত আদায় করো। এখন আমরা নামাজ পড়তেছি কিভাবে? আমরা ওযু করতেছি, আমরা না ওযুর ফরজ চাইছে না বাবা, আমরা নামাজের আগে ওযু করতেছি। পানি তো এক টাকাও খরচ হয় না, মাগনা পানি দিয়ে ওযু করতেছি।
যদি এখানে দুই হাজার টাকা খরচ হতো অজু করো, অজুর পানিটা, তাহলে বুঝা যেত কয়জন মানুষ নামাজটা পড়ে। আমার কথাটা বুঝতে পারছেন? আচ্ছা যাক, এবার মাগনা পানির অজুর ব্যাখ্যা দিচ্ছি আমি। আল্লাহ বলতেছি, ইজা কুমতুম ইলা সলাতি, যদি তোমরা নামাজে দণ্ডায়মান হও দাঁড়াও, ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডল ধৌত করো। এই অজুর ফরজ একটা। ওয়াইদিকুম ইলাল মারাফিকে, দুই হাতের কনুই সহ ধৌত করো, এই ফরজ নম্বর দুই। ওয়ামসাহু রাওয়াসিকুম, মাথা মসে করো, ফরজ নম্বর তিন। ওয়ারজুলুকুম ইলাল কাবাইনি, তোমার দুই টাকনি গিরা সহ ধৌত করো, অজুর ফরজ চারটা না? এই চারটা ফরজ আদায় করতে এক টাকা খরচ নাই, মাগনা পানি। অন্তর ধোয়ার অজু কোনটা রে বাবা? কলজা গুত্তার মধ্যে যে পচা গলা ঢুকছে, সেইটাতে পানিও দেন নাই, মাছও করেন নাই, কিচ্ছু করেন করেছেন? তাহলে কি আপনি পবিত্র হয়েছেন? পবিত্র হন নাই। এই অপবিত্র অবস্থায় আপনি যখনই নামাজে গেছেন, আপনাকে খান্নাসে পাইয়া বসে ওই আরই আল্লাহ ইউকাযযিবু বিদ্দিন। হে রাসূল, আপনি কি দেখেননি যারা ধর্ম সম্পর্কে, দিন সম্পর্কে মিথ্যা প্রতিপন্ন করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমদের গলা ধাক্কা দেয়। ওয়ালা ইয়াহুদু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনরে খাওয়ায় না। এই যে নামাজি গো ধরতাছে আল্লাহ দেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই ধরনের নামাজি গো ওয়াইল দোজখ, আন সালাতিহিম সাহুন, এইগুলা নিয়ে নামাজে গাফেল। ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, এরাই লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানো ইবাদত করে। এই জাতের মুসল্লি আসেনি রে বাবা এই দেশে? আছে? থাকলে একটু স্বীকার করেন, না থাকলে তো নাই, সবাই হেদায়েত হয়ে গেছে। আল্লাহ বলতেছেন, মহান আল্লাহ বলেই দিছে যে এই জাতের মুসল্লিকে ওয়াইল দোজখ। তাহলে কি নামাজ পড়াতে দোষ না মুসল্লির চরিত্রের দোষ?
মুসল্লি চরিত্রে
নামাজের দোষ নাকি মুসল্লির চরিত্রের দোষ? আল্লাহ আবার নামাজ সম্পর্কে আরেক জায়গায় বলছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সকল অন্যায় কাজ থেকে বিরত রাখে। এই দেশে সকল অন্যায় বন্ধ হয়ে গেছে? এই দেশে কি পুলিশ লাগে না? লাগে। তাহলে অন্যায় যদি এই দেশে এত মসজিদ, এত নামাজির পরও এত আকাম কুকাম করে কারা? কি নাকি নামাজ হয় নাই না মুসল্লি সোজা হয় নাই, কোনটা? তাহলে কি নামাজ পড়ার দোষ নাকি না মুসল্লির চরিত্রের সমস্যা?
মুসল্লি
এই জন্য আল্লাহ বলতেছে কাদা আফলাহা মান তাযাক্কা, তুমি অন্তরে ওযু কইরা লও মিয়া, পবিত্রতা অর্জন করো, অন্তরে পরিশুদ্ধ অর্জন করো। অযাকার আসমা রাব্বিহি ফাসাল্লাহ, অতঃপর তোমার রবের নামের জন্য সালাত করো। আপনি অন্তর ধোয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনি কিভাবে অন্তর পবিত্র করবেন? আপনি তো অন্তরই চিনেন না। আপনার অন্তরের মধ্যে খান্নাস বাস করে সারাদিন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ আমি এই বিতাড়িত শয়তান হইতে পানা চাই, একটু পরে শয়তানের গোষ্ঠীর লোকে চলাফেরা করি। আল্লাহ বলতেছে, আমরা আল্লাহর কাছে বলতেছি পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাতে সতেরো বার আলহামদুলিল্লাহ সূরা পড়ি, পড়ি না আমরা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমরা প্রশংসা করছি এই জগৎ সমূহের প্রতিপালকের, আর রহমানির রহিম যিনি পরম করুণাময় এবং দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন যিনি বিচার দিনের মালিক। এই পর্যন্ত আল্লাহর গুণগান করলাম। এরপর আমার কথা শুরু করলাম, ইয়া কানাবুদু, আল্লাহ একমাত্র আমরা তোমারই ইবাদত করি, ওয়াইয়া কানাস্তাইন, একমাত্র তোমারই সাহায্য চাই। শুধু আল্লাহর সাহায্য চাই না পাবলিকের তো সাহায্য চাই? বাবা পাবলিকের তো ফাঁকে ফুঁকে সাহায্য চাই কি না? চাই, চাই। কিন্তু আমি এখন ভাঙ্গা করলে আপনি চেকবেন যে সারাদিনই মানুষের কাছে সাহায্য চাই। এখানে নামাজে বলতেছি ওয়াইয়া কানাস্তাইন, একমাত্র তোমারই সাহায্য চাই। কি কারণে সাহায্য চাই আল্লাহর কাছে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ এই সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত হওয়ার জন্য সাহায্য চাই। তাহলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম চাইলাম কতবার? পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রাকাতে সতেরো বার মসজিদে যাইয়া আল্লাহকে হাজির নাজির চাই না, মসজিদে আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আমি সিরাতাল মুস্তাকিমের পথ চাই। এবার সিরাতাল মুস্তাকিমের পথটা কেমন দেখতে? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যেই পথ দিয়ে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দারা চলছে। আপনার এই চনপাড়ায় কি কোনো নিয়ামত প্রাপ্ত বান্দা চোখে পড়ে না? কিরে বাবারা, আমার এই যে বুড়া বুড়া বাবারা আছেন, একটু এখানে বলেন তো যে নিয়ামত প্রাপ্ত বান্দা আছে কিনা নাই চনপাড়ায়? হ্যাঁ, থাকলে কোনো দোষ আসেনি। যদি এই গলি গলির ভিতরে চিপা চাপায় একটা পাগল হে নিয়ামত প্রাপ্ত, আমারও কোনো লোকসান আছে? তাহলে হের লগে চললে কোনো সমস্যা আছে? আল্লাহ তো বলছে নিয়ামত প্রাপ্ত বান্দার সাথে চলতে। গায়রুল মাগদুবে আলাইহিম, ওটা লয়ে চলার যেমন আছে, আর উপরে গজব পড়ছে। গায়রুল মাগদুবে আলাইহিম, মাগদুব মানে গজব, যার উপরে গজব পড়ছে, আল্লাহ ক্রোধ রাগ পতিত হয়েছে, ওর লগে চলন যাব না। ওলা তোয়ালেন এবং যেটা পথভ্রষ্ট, এটার লগে চলন যাব না। আমরা সারাদিন বয়ে বয়ে একটা আরেকটা রেখে এটা ভণ্ড হয়ে গেছে গা, এটা বেদাত হয়ে গেছে গা, এটা মোরতাদ হয়ে গেছে, এটা পথভ্রষ্ট হয়ে গেছে। ওরে বাবা, নিজের আয়নায় আগে নিজেকে তাকিয়ে দেখেন আপনি কি পরিশুদ্ধ হয়েছেন, আপনি কতটুকু রাডার ফিট করেছেন, আপনার রাডারে কাকে আপনি ডায়াগনোসিস করতে পারবেন যে এই লোকটা হেদায়েত প্রাপ্ত কিনা।
পারবেন না। আপনি আর আমি বাহ্যিক দৃষ্টিতে আপনারা আমার এই চোখ সোয়াতের বেশি দেখি না, কিন্তু মহান মালিক, আপনি কি জানেন যে মহাবীর খালেদ বিন ওয়ালিদ বিখ্যাত কাফের ছিল? এই মহাবীর খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন, ইসলামের পক্ষে অনেক কাজ করে ফেলছে, যার জন্য আল্লাহ রাসূল বহু দোয়া করেছে। এরকম ঘটনা সাহাবীদের বেলায় আছে না? ঠিক আমরা যদি এই চনপাড়াবাসীর মধ্যে যদি কোনো আল্লাহর ওলি জন্মাই, তাহলে কি আমরা বলবো না কি এটা ভণ্ড হয়ে গেছে? কি রে বাবা, আমি আমার বুঝার ভুলে আমি ভণ্ড বলতে পারি, আমার রাডারের সমস্যা, আমার চোখের সমস্যা, আমার কালবের সমস্যা। চ্যালেঞ্জ করে বললাম, রাতের বারোটার পরে না ঘুমাইয়া মোরাকাবায় মোশাহাদায় বসে চক্ষু বন্ধ করে মহান মালিকের দরবারে আরজি করে বলেন যে হে মালিক, এই চনপাড়ায় এই আপনার এই হেদায়েত প্রাপ্ত বান্দা কারা, তাদেরকে দেখিয়ে দেন আমাকে। আল্লাহর কসম করে বলি, মহান আল্লাহ একদিন, দুই দিন, তিন দিন, আপনি চল্লিশ দিন রিয়াজত করে দেখেন, চল্লিশ দিনের মধ্যে আল্লাহ আপনাকে কালবের মাধ্যমে, ইলহামের মাধ্যমে, কাশফের মাধ্যমে দেখিয়ে দিবে এই চনপাড়ার মধ্যে কে নিয়ামত প্রাপ্ত বান্দা। তারপরের দিন থেকে তার সাথে চলেন। কোরআনে বলছে অকুরুমা সাদেকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, সারাদিন মিথ্যুকের দলের সাথে চলেন। তারপরে বলেন আমরা কোরআন হাদিস মতো চলি। বাবারা, অনেক আলোচক রয়েছে, অনেক আলেম ওলামারও রয়েছে, আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন বিধায় আমি কথা একটু বেশি বলে ফেলছি, আল্লাহর হস্তে মাফ করবেন, যেহেতু তরিকতের আলোচনা। তো আমরা আবার প্রতি বৎসরের ন্যায় আপনারা যদি এইভাবে শ্রোতার মতো শুনেন এবং বসেন, আমরা সবাই আমরা মহান আল্লাহর কাছে এই চনপাড়া বাসীর জন্য দোয়া করব। যে এই প্রোগ্রামগুলো আয়োজন করে এই ছেলেটার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব। আমি অনুরোধ করব যে আমাদের এইখানে আমাদের মাথার তাজ সারা বাংলাদেশের বাংলাদেশ তরিকত পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি শাহ সুফি আবুল বাশার খানদানি পীর সাহেব হুজুর কেবলা, যিনি যার যার বাপ দাদার চোদ্দ পুরুষ সাতশত বছর আগে ইয়েমেন থেকে বাংলাদেশে এসেছে, এই কুমিল্লা তিতাসে সাতশত বছর আগে কুমিল্লা তিতাস থেকে এসে এই ইসলাম প্রচার করেছে, সেই বংশের আওলাদ আমার এই পাশে আছে শাহ সুফি আবুল বাশার খানদানি হুজুর কেবলা। হ্যাঁ, তো এই হুজুর কেবলার কাছে আমরা অনুরোধ করব আমাদের জন্য, আমার জন্য, চনপাড়ার জন্য, যাতে করে আল্লাহর কাছে খাসভাবে দোয়া করে আল্লাহ যাতে আমাদেরকে, বিশেষ করে হুজুর কেবলা দোয়া করবে, আমরা হুজুর কেবলার সাথে খাসভাবে তওবা করে আল্লাহর কাছে আমরা দোয়া করব, দোয়া চাইবো। এক নম্বর হলো আল্লাহ যাতে আমাদেরকে হেদায়েত দিয়ে দেয়। কোনটা চাইবো? সারাদিন যেটা চাই না আমাদের মধ্যে আল্লাহ যাতে সেইটা আমাকে দিয়ে দেয়, হেদায়েত দিয়ে দেয়। দুই নম্বর হলো এটা চাইবো আল্লাহ ওই তো গজবপ্রাপ্ত কোনো বান্দার সামনে আমারে ফালায়ও না।
ঠিক আছে। তিন নম্বর আল্লাহ বলছে সত্যবাদীর সাথে চলতে, কোনো মিথ্যুকের চেহারা আমারে দেখায় না। এইভাবে আল্লাহর কাছে আমরা আমাদের শুদ্ধতার জন্য, আমাদের পরিত্রাণের জন্য, আমাদের মঙ্গলের জন্য, এই এলাকাবাসীর জন্য অভাব অনটন রোগ শোক বালা মুসিবত দূর করার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া চাইব। এবং এই দোয়া করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করব আমাদের এই খানদানের হুজুর কেবলা, উনি আখিরে মোনাজাতের মাধ্যমে আমাদের জন্য দোয়া করবেন। তো।